বোনলেস মাংস অনেক ক্ষেত্রেই আমাদের রান্না করার পর ছিবড়া ছিবড়া লাগে এবং অনেকেরই সেটা পছন্দ হয় না, যেমন আমি। আজকে একটা সিম্পল ট্রিক বলবো, যেটা করলে কখনো তোমাদের মাংস ছিবড়া ছিবড়া হবে না। তো প্রথমে আলু ভাজার পর আমি ওই তেলেই আবার মাংসটাকে একটু ভেজে নিয়েছিলাম, এতে মাংসর কাঁচা স্বাদটাও চলে যাবে আর তেলের মধ্যে মাংসর ফ্লেভারটাও থেকে যাবে। এরপর নর্মালি তেলের মধ্যে গরম মশলা, তেজপাতা, পেঁয়াজ এগুলো দিয়ে ভালো করে কষিয়েছি। তারপর কষে গেলে টমেটো বাটা দিয়েছি আর তারপরে আলু দিয়েছি। লাস্টে মাংস দিয়ে অনেকক্ষণ জল ছাড়া কষিয়েছি।
এই যে মাংস।
মাংসটা যাতে ছিবড়ে না হয়ে যায় তার জন্য যে এত টেকনিক খুঁজছি তার কারণ কি জানো?
তো এই।
আসলে সলিড পিস না তো আমি না তো উনি কেউই পছন্দ করি না। তার উপর আবার দেখলাম সেদিন উনি ওটাকে চিবিয়ে তার রসটাকে খেয়ে নিয়ে তারপর ছিবড়াগুলোকে সব ফেলে দিচ্ছে। তো এতগুলো মাংস যদি এখানে এরকমভাবে ফেলে দেওয়া হয়, তার উপর যা দাম, বড্ড গায়ে লাগবে। তাই নতুন কিছু একটা চেষ্টা করলাম এবং তোমাদেরকেও জানালাম। এই দেখো, আমি পাতের মধ্যে কিন্তু বোনলেস পিসটাই নিয়েছি, কিন্তু একদম নরম ছিল। তোমরাও ট্রাই করো, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি তোমাদেরও নরম হবে।